এশিয়া কাপের পরে এবারে নারী ওডিআই বিশ্বকাপেও পাকিস্তান ক্রিকেটারদের সাথে হাত মেলাবে না ভারতীয় নারী ক্রিকেটাররা। ভারত পাকিস্তান দ্বন্দ্ব যেন রীতিমতো বেড়েই চলেছে। রাজনৈতিক দ্বন্দ্ব এখন রূপ নিয়েছে ক্রিকেটারদের মাঝে। ক্রিকেটাররা মাঠে নামছে এখন যেন রাজনীতিবিদ হিসেবে। কেননা ভারতীয় ক্রিকেটার এবং পাকিস্তানের ক্রিকেটারদের মধ্যে আগে বেশ একটা মিল ছিল, যদিও বা তারা চিরপ্রতিদ্বন্দ্বী দল, এরপরেও ক্রিকেটারদের মাঝে হ্যান্ডশেক চলতো ম্যাচ জয় কিংবা পরাজয়ের পরেও। তবে এখন আর টস কিংবা ম্যাচ জয় পরাজয়ের পরে হ্যান্ডশেক করা হচ্ছে না ভারত এবং পাকিস্তানি ক্রিকেটারদের মাঝে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই ইতিমধ্যে অবশ্য ভারতীয় নারী ক্রিকেটারদের ইতিমধ্যে জানান দিয়েছেন পাকিস্তানি নারী ক্রিকেটারদের সাথে যেন হ্যান্ডশেক না করা হয়। এশিয়া কাপে অবশ্য পাকিস্তানি ক্রিকেটারদের সাথে এমনটাই করেছিল ভারতীয় পুরুষ ক্রিকেটাররা। ভারতীয় ক্রিকেটাররা অবশ্য এশিয়া কাপে পাকিস্তানি ক্রিকেটারদের সাথে হ্যান্ডশেক করেনি, সেটা হোক টসের সময় কিংবা ম্যাচ শেষে। তারই এবারে আরও একবার পুনরাবৃত্তি করতে দেখা যাবে ভারতীয় নারী ক্রিকেটারদের। দুই হাজার পঁচিশ নারী ওডিআই ওয়ার্ল্ড কাপে এবারে মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তানি নারী ক্রিকেটাররা। আর যেই ম্যাচে অবশ্য হ্যান্ডশেক করবেন না ভারতীয় নারী ক্রিকেটাররা পাকিস্তানি নারী ক্রিকেটারদের সাথে। ক্রিকেটের সৌন্দর্যটা আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে ভারত এবং পাকিস্তানি ক্রিকেটাররা। রাজনৈতিক দ্বন্দ্ব এখন রূপ নিয়েছে ক্রিকেটের মাঝে, তাই তো ক্রিকেট মাঠে এখন আর হ্যান্ডশেক করছে না ক্রিকেটাররা। তো বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের এমন সিদ্ধান্ত কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।